আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা টিকটকে ফলো ব্যাক নিয়ে অনেক দুশ্চিন্তায় আসেন যে টিকটকে ফলো ব্যাক করা যাচ্ছে না, আসলে এটা কি প্রবলেম, আসলে কিভাবে এটা সলিউশন আছে বা সলিউশন করতে পারবেন, সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে টিকটক অ্যাপ্লিকেশনে আপনার টিকটকে ফলো ব্যাক প্রবলেম সলভ করার জন্য। তো যাই হোক, আমি চলে যাচ্ছি টিকটকে, আপনি আপনার টিকটকে চলে যাবেন। তো আমি টিকটকে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখান থেকে আপনি সিম্পলি দেখতে পাবেন যে রয়েছে প্রোফাইল আইকন, ঠিক আছে। সিম্পলি এই প্রোফাইল আইকনে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সিম্পলি যে এইখানে দেখতে পাবেন যে থ্রি ডট মেনু রয়েছে, এই যে সিম্পলি এই যে থ্রি ডট মেনু রয়েছে। আপনি কি করবেন, সিম্পলি এই থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এই থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কী করবেন, আপনি সিম্পলি দেখতে পাবেন যে এখানে দেওয়া আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক দিয়ে দেবেন। তো আমি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে একটু নিচে চলে আসবেন স্ক্রল করে, ঠিক আছে। আসার পরে এখান থেকে সিম্পলি আপনি কি করবেন, এখান থেকে আসবেন এই রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এই রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দিচ্ছি। রিপোর্টে রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি কী করবেন, এখান থেকে আপনি ইনডিরেকশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ইনডিরেকশনে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ইনডিরেকশনে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে ফলো বাটন, ঠিক আছে। তো সিম্পলি এই ফলো বাটনে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ফলো বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে ফলোয়িং টু ফার্স্ট, ঠিক আছে। তো ফলোয়িং টু ফার্স্টে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ক্লিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে কি করবেন, সিম্পলি এখান থেকে আপনি করে দেবেন হচ্ছে নো, ঠিক আছে। তো এখান থেকে আপনি সিম্পলি নো করে দেবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন নো করে দিয়েছি। দেওয়ার পর এখানে আপনি আবারও ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। নিড এ মোড়ে ক্লিক দিয়ে দেবেন। তো আমি সিম্পলি নিড এ মোড়ে ক্লিক দিয়ে দিচ্ছি। নিড এ মোড়ে ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সরাসরি আপনি টিকটকের সাথে চ্যাট করতে পারবেন। তো এখানে এসে অনেকেই ভুল করে যে কিভাবে কি লিখবে টিকটকের আসলে বুঝে উঠতে পারে না। তো আমি তাদের জন্য ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমি যে প্যারাটা লিখছি এটা আপনার এইখান থেকে অ্যাপ্লাই করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু নোটপ্যাডে লিখে রেখেছিলাম, এই নোটপ্যাডেতে আমি নিয়ে আসতে যাচ্ছি। এখানে কিন্তু আমি লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি এখান থেকে কপি করে নেব এটা। তো কপি করে আমি সিম্পলি চলে যাব আবার টিকটকে। টিকটকে আসার পর এইখান থেকে কি করবেন, আপনি এইখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সিম্পলি পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে সেন্ড করে দেওয়ার পরে সিম্পলি টিকটক টিম আপনার এটা যাচাই বাছাই করে দেখবে। দেখার পরে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার এটা ঠিক করে দেবে, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।